নতুন সম্পর্কের সূচনা। বাংলাদেশের সাথে পাকিস্তানের সম্পর্ক কিন্তু আগে থেকে অনেকটাই ভালো হয়ে গেছে 5ই আগস্টের পরে। আপনারা যদি খেয়াল করে থাকেন, যখন পাকিস্তান বাংলাদেশে এসেছিল কয়েকদিন আগে, একটা ন্যাক্কারজনক জিনিস কিন্তু, একটা না কয়েকটা ন্যাক্কারজনক ঘটনা কিন্তু দেখতে পাইছি। দেখেন, পাকিস্তান বাংলাদেশে আসছে, পাকিস্তান খেলতেছে বাংলাদেশের সাথে, বাংলাদেশের মানুষ পাকিস্তানের জার্সি গায়ে দিয়ে বলতেছে আমি গর্বিত যে আমি আজকে পাকিস্তানকে সাপোর্ট করতেছি, এটা সোশ্যাল মিডিয়াতে প্রচারিত হইতেছে। কিন্তু বাংলাদেশের সমর্থক যারা আছে বা যাদের সামনে এই ধরনের কথা বা মন্তব্য করা হচ্ছে, ওই ধরনের মানুষ নিশ্চুপ হয়ে আছে। তার মানে কি আমরা কি সমর্থন করতেছি এই ধরনের মানুষগুলোর ব্যয়াপনাকে? এটা কিন্তু দেশপ্রেমের দও বোঝায় না। সুতরাং বুঝতেই পারতেছেন, তলে তলে যদি পাকিস্তানের প্রতি ভালোবাসা থাকে তখন কিন্তু খেলার মাঠেও কিন্তু এই ধরনের বই প্রকাশ হইতে পারে। ভাই, যদি দর্শকের মাঝখানে এই ধরনের মনমানসিকতা থাকতে পারে, তখন খেলোয়াড়দের মাঝখানে কিন্তু ওই ধরনের মনমানসিকতা থাকতেই পারে ভাই। সুতরাং বুঝতেই পারতেছেন আজকের ম্যাচে কোন ধরনের রেজাল্ট বয়ে নিয়ে আসতে পারে সেটা কিন্তু আমি বলতে পারতেছি না। কারণ কি, এই জিনিসগুলোকে তো আপনারাই ভাবা দিচ্ছেন। যখন আপনি বুঝতে পারছেন যে বাংলাদেশের কোনো মানুষ পাকিস্তানকে সাপোর্ট করতেছে, তাও আবার বাংলাদেশের বিরুদ্ধে যখন খেলায়, এটা হইতে পারতো পাকিস্তানকে সাপোর্ট করা খারাপ কিছু না। যদি ইন্ডিয়ার সাথে খেলা হতো বাংলাদেশের মাটিতে, তখন পাকিস্তানকে সাপোর্ট করাই যায়। অস্ট্রেলিয়ার সাথে খেলা হতো পাকিস্তানের বিরুদ্ধে, পাকিস্তানের সাথে, তখন পাকিস্তানকে সাপোর্ট করাই যায়। যখন নিজ দেশের বিরুদ্ধে পাকিস্তান খেলতেছে আর আমরা পাকিস্তানের জার্সি গায়ে দিয়ে বলতেছি যে আমি গর্বিত আজকে পাকিস্তানকে সাপোর্ট করে, তখন বুঝতেই পারতেছেন আমরা কতটা নিচে নেমে গেছি। আমি যখন ভিডিওটা রেকর্ড করতেছি তখন কিন্তু বাংলাদেশ ভার্সেস ইন্ডিয়া এই খেলাটি কিন্তু এখনো মাঠে গড়ায়নি, রেজাল্ট কিন্তু এখনো বাকি। আমরা যদি ইন্ডিয়াকে হারিয়ে দিতে পারি তখন কিন্তু আমাদের 4 পয়েন্ট হয়ে যাবে, আমরা কিন্তু টপ অফ the টেবিলে চলে যাবো। সুতরাং বুঝতেই পারতেছেন শ্রীলঙ্কা যেহেতু আউট হয়ে গেছে, আমাদের কিন্তু টিক মার্ক হয়ে যাবে ফাইনালে চলে যাওয়ার জন্য। যদি আমরা ভারতের কাছে হেরে যাই তখন কিন্তু একটা ইকুয়েশনের মাত্রা বেড়ে যাবে, তখন কিন্তু আমাদেরকে পাকিস্তানকে হারাইতে হবে, কিংবা পাকিস্তান যদি আমাদেরকে হারাই দেয় তখন কিন্তু তারা ফাইনালে চলে যাবে। সুতরাং বুঝতেই পারতেছেন খেলা কিন্তু জটিল হয়ে যাবে। এখন পাকিস্তানকে আমরা কিভাবে হারাবো ভাই? আপনি যদি দেখেন পাকিস্তানের শাহিন শাহ আফ্রিদি কিন্তু গতকালকে দুর্দান্ত বোলিং করছে। আপনি যদি খেয়াল করতে পারেন প্রথম ওভারে তিনি উইকেট নিয়েছেন, এটা কিন্তু তার জীবনের নতুন ঘটনা না। তিনি 21তম বার কিন্তু প্রথম ওভারে উইকেট নিয়ে ফেলছেন। সুতরাং বুঝতেই পারতেছেন বাংলাদেশ যখনই ব্যাটিং করবে তখন কিন্তু তার প্রথম ওভার দ্বিতীয় ওভারটা একটু যদি ট্যাকেল দিয়ে খেলে, এরপরে কিন্তু যথেষ্ট ওভার কিন্তু আপনাদের কাছে পড়ে থাকবে হিট করে খেলার জন্য। নতুন বলের সুইং কিন্তু খুব ভালো করতে পারেন শাহিন শাহ আফ্রিদি। তিনি কিন্তু দেখেন কুশাল মেন্ডিসকে প্রথম ওভারে আউট করে দিয়েছেন, এমনকি পাথুম নিসাঙ্কা যে কিনা দুর্দান্ত ব্যাটসম্যান, এই দুইজন ব্যাটসম্যানকে যদি টপ অর্ডার থেকে তিনি ছেড়ে ফেলে দিতে পারেন তখন কিন্তু অন্যান্য বলারের জন্য কাজটা অনেকটা ইজি হয়ে যায়। ঠিক একই কাজ কিন্তু করেছেন পাকিস্তানের অন্যান্য বলাররা, যেখানে আবরার আহমেদ কালকে 4 ওভারে 8 রান দিছে, একটা উইকেট নিয়েছে। শাহিন শাহ আফ্রিদি তো ভালো বোলিং করছে, এমনকি হারিস রউফ গুরুত্বপূর্ণ সময় একটা উইকেট নিয়েছে, এমনকি হাসান তালাত 2টা উইকেট নিয়েছে। সুতরাং বুঝতেই পারছেন পাকিস্তান কিন্তু মোটামুটি একটু ফর্মে চলে আসছে, কিন্তু তাদের ব্যাটিং নিয়ে কিন্তু ইস্যু কিন্তু রয়ে গেছে। আমরা যদি ওই জায়গায় অ্যাটাক করতে পারি তখন কিন্তু আমরা কিন্তু একটা ভালো আউটপুট নিয়ে আসতে পারবো। খেয়াল করে দেখেন তাদের মিডল অর্ডার কিন্তু নাই বললেই চলে, কলাপস কলাপস কলাপস। আপনি দেখেন সাইম আইয়ুব 5 ম্যাচের মাঝখানে সম্ভবত বা 4 ম্যাচের মাঝখানে সম্ভবত একটা ম্যাচে তিনি একটু রান করতে পারছেন, গতকালকে তিনি 3 বলের মাথায় আউট হয়ে গেছেন। সুতরাং বুঝতেই পারতেছেন যেখানে এশিয়া কাপে পরপর 3টা ডাক মারার পরে একটা ম্যাচে 7-8 রান বা 10 রান 15 রান করছে, গতকালকে 3 বলে 2 করে আউট হয়ে গেছে, তার প্রতি কোনো ভরসা রাখা যাচ্ছে না। এমনকি তাদের captain Salman Agha out of form, তিনি যে ধরনের শট খেলে আউট হচ্ছেন মনে হচ্ছে বাচ্চা ছেলেও এর থেকে ভালো খেলতে পারে। এমনকি মোহাম্মদ হারিস, তাকেও কিন্তু অফ ফর্মে দেখা যাচ্ছে। সুতরাং বুঝতেই পারতেছেন যদি পাকিস্তানের ব্যাটসম্যান আমরা ফাকার জামান আর ফারহান কিন্তু দুর্দান্ত খেলতে পারতেছে ভাই। গতকালকে যদি দেখেন তিনি যেভাবে স্টার্ট এনে দিয়েছিলেন এর আগের দিনে ইন্ডিয়া পাকিস্তান ম্যাচে জাসপ্রীত বুমরার সাথে, এমনকি গতকালকে নুয়ান তুষারের বিরুদ্ধে। সুতরাং বুঝতেই পারতেছেন এই ব্যাটসম্যানটির প্রতি আমাদের বাড়তি খেয়াল রাখতে হবে। যদি আমরা ফাকার জামান আর তাকে যদি দ্রুত আউট করতে পারি তখন কিন্তু আমরা একটু ভালো পজিশনে চলে যাব। এমনকি নিচের দিকে যদি আমরা মোহাম্মদ নওয়াজ এমনকি হাসান নওয়াজকে যদি আমরা আউট করতে পারি তখন কিন্তু আমাদের শক্তিটা বেড়ে যাবে। কিন্তু আমাদের বোলিংটা কী রকম করতে হবে দেখেন ভাই, সোজা হিসাব, বোলিং তো ভালো করতে হবে, কিন্তু ব্যাটের সামনে বল দেওয়া যাবে না ভাই। ব্যাটের সামনে যদি বল দেন যে কোনো ব্যাটসম্যানই কিন্তু মরে হয়ে থাকবে। আর টি-20তে এখন যে ধরনের পিচে খেলা হচ্ছে মোটামুটি একটু ভালো পিচ মনে হচ্ছে শুরুর দিকের তুলনায়। এখন যদি ব্যাটের সামনে আপনি বল দেন সুইংয়ের আশায়, তখন কিন্তু আপনি ঝামেলায় পড়ে যেতে পারেন। প্রথম 6 থেকে 8 ওভারের মাঝখানে যদি 4টা উইকেট বা 3টে উইকেট ফেলে দিতে পারি তখন কিন্তু আমরা কিন্তু পাকিস্তানের উপরে চড়া হয়ে বসবো। সুতরাং বুঝতেই পারতেছেন আমাদের পেস বোলারদের কিন্তু দুর্দান্ত বোলিং করতে হবে। আমাদের দলে কিন্তু 3 জন পেস বোলার খেলাতে হবে মাস্ট বি। প্রথম কথা হচ্ছে মোস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ দুর্দান্ত, এমনকি কনফার্ম তারা খেলবে। 3 নম্বর পেস বোলার হিসেবে কিন্তু তানজিদ হাসান সাকিব দুর্দান্ত পেস বোলার, যে কিনা ইনসুইং বল করতে পারে, আউটসুইং বল করতে পারে এবং পেস থেকে কিন্তু স্টিপ বাউন্স নিতে পারে। এই একটা অবস্থায় যদি আমরা 3 জন পেস বোলার খেলাই, সেই সাথে নাসুম আহমেদ প্লাস শেখ মেহেদী, এই যদি হয় আমাদের বোলিং দুর্দান্ত কিন্তু পার্ট টাইম বলার হিসেবে সাইব আছে উপরে, এমনকি শামীম পাটোয়ারি রয়েছে। সুতরাং বুঝতেই পারতেছেন আমাদের বোলিং কিন্তু যথেষ্ট ভালো। পাকিস্তানের ব্যাটিং যেহেতু একটু শেখা অবস্থায় রয়েছে তখন কিন্তু বলতেই পারেন যে আমরা কিন্তু ভালো করতেই পারি, কিন্তু তারা কিন্তু আবার নিচের দিকে ভালো ব্যাটিং করতে পারতেছে। দেখেন শাহিন শাহ আফ্রিদি, আমি একটা চিন্তায় আছি কি জানেন, শাহিন শাহ আফ্রিদি মনে হয় যে কোনো সময় অলরাউন্ডারের খাতায় নিচের নামটা উপরের দিকে চলে নিয়ে আসবে। এবারে এশিয়া কাপে তিনি বলার হয়ে যে ধরনের ব্যাটিং করছেন অস্থির বাই অস্থির, দেখতেও ভালো লাগতেছে। প্রথম দিকে 1 থেকে 2 ওভার আপনি বল দিতে পারেন ব্যাটের সামনে একটু সুইং পাওয়ার জন্য, কিন্তু যদি বলটা একটু পুরাতন হয়ে যায় তখন কিন্তু একটু ব্যাকআপ লেন্থে বোলিং দিতে হবে, তখন কিন্তু ব্যাটসম্যানদের 4-6 মারাটা একটু কঠিন হয়ে যাবে। আর যদি ব্যাটের সামনে বল দেয় তখন তো কিছু করার থাকবে না, তখন তারা ইজিলি 4-6 মারতে পারবে। এখন আমাদের ব্যাটিং কি করতে হবে ভাই, আমাদের দলে তেমন কোনো পরিবর্তন নাই। আমাদের একটাই কথা, আমাদের খেলতে হবে ভালো, কিন্তু খেলতে হবে ভালো, কিন্তু কিভাবে আমরা ভালো খেলবো? যদি শাহিন শাহ আফ্রিদি আমাদের উইকেট ফেলে দেয়, হ্যাঁ এই ভয়টা তো আমাদের থাকবে। হারিস রউফ কিন্তু ভালো বোলিং করতে পারতেছে, কিন্তু আমাদের প্রথম 4টা ওভার কিন্তু খুব পজিশনে খেলতে হবে। রান যদি 4 ওভার আমাদের 20 রানও হয় কোনো সমস্যা নাই, কিন্তু উইকেট আমাদের লুজ করা যাবে না। এই একটা জায়গায় যদি আমরা একটু ট্রিকি হই তখন কিন্তু পরের 16 ওভার কিন্তু আমরা কাজে লাগাইতে পারবো। বলতে পারেন যে তাদের স্পিনার বলার আছে, কিন্তু একমাত্র আবরার আহমেদ ছাড়া তেমন কোনো ভালো স্পিন বলার কিন্তু নাই। যেহেতু পেস বলাররা মনে করেন ফাহিম আশরাফ, হাসান তালাত, তারা যদি বোলিং করে আমরা কিন্তু তাদের বল কিন্তু যথেষ্ট ভালো খেলতে পারবো। এমনকি আবরার আহমেদকেও কিন্তু যদি ইচ্ছা করি কিন্তু আমরা মারতে পারবো। এখন মূল কথা হচ্ছে কি, উইকেট আমাদের হাতে রাখতে হবে। আর আমাদের দলের একাদশটা কীরকম হতে হবে, মূলত তেমন কোনো পরিবর্তন নাই, যেহেতু ইন্ডিয়ার সাথে আজকে খেলাটা এখনো হয় নাই, সুতরাং বুঝতেই পারতেছেন এইটার উপর পারফরমেন্সের উপর ভিত্তি করে কিন্তু দলে একটু চেঞ্জ আসতে পারে। যদি ইন্ডিয়ার সাথে জয়লাভ হয়ে যায় তাহলে তো হয়েই গেল, 16 কলা পূর্ণ হয়ে গেল, তখন কিন্তু পাকিস্তানের জন্য ডুয়ার ডাই ম্যাচ হবে, বাংলাদেশের হাতে প্যারা থাকবে না।
তারপরও একটা রান রেটের ইকুয়েশন থাকতে পারে যে যদি পাকিস্তান বাংলাদেশকে বড় ব্যবধানে হারিয়ে ফেলে তখন কিন্তু আবার পাকিস্তান চলে যাবে। সুতরাং বুঝতেই পারতেছেন হালকাভাবে নেওয়ার কোনো সুযোগ নাই। এখন আমাদের লিটন কুমার দাস কোন ধরনের ক্যাপ্টেন্সি দেখায়, কাকে কোন সময় বোলিংয়ে আনায়, আজকে কিন্তু আমি আবারও বলতে চাই যে পাকিস্তানের সাথে কিন্তু আমরা একটু স্পিনটা নির্ভর করতে হবে বেশি, কারণ কি পাকিস্তান কিন্তু স্পিনও দুর্বল। আপনি যদি খেয়াল করে থাকেন হাসারাঙ্গা কালকে যেভাবে তাদেরকে প্রথম দুই ওভারে নাচাইছে এটা কিন্তু দুর্দান্ত ছিল, কিন্তু পরের দুই ওভার কিন্তু আবার হাসারাঙ্গা মার খেয়েছে ভাই। কিন্তু হাসারাঙ্গার এখানে কিন্তু ভুল ছিল, তিনি যেভাবে উইকেট পাওয়ার আশায় তিনি একদম ব্যাটের সামনে বল দিচ্ছেন, এটা কিন্তু ভাই বাঞ্ছনীয় না। আপনি যখন 50 বলে 50-এর একটা প্রয়োজন ছিল, আপনি যদি একটু পজিশনে বল করতে পারতেন তখন কিন্তু আপনি খেলাটাকে অন্যভাবে নিয়ে যেতে পারতেন। আপনি তখন একটু বেশি গ্রিডি হয়ে গেছিলেন। আমি বলতেছিলাম হাসারাঙ্গার কথা। আমরা যদি এই গ্রিডিনেসটাকে নিজেদের ভিতরে আটকে রাখতে পারি তখন কিন্তু খেলাটা একটু অন্যরকম হতে পারে। আর নিজেদের মাঝখানে যদি আত্মবিশ্বাস রাখি যে আমরা ফাইনাল খেলবো এমনকি পাকিস্তানকে হারাবো, তখন কিন্তু অবশ্যই সম্ভব। আজকে ভারতকে যদি আমরা হারিয়ে দিতে পারি তখন তো এই ধরনের প্রসঙ্গ থাকবেই না। এখন মূল কথা হচ্ছে পাকিস্তানে দেখেন বলার তেমন উপযুক্ত না, মানে খেলার জন্য অত ভালো করতে পারতেছে না, এমনকি ব্যাটসম্যানরাও আউট অফ ফর্ম। এমন একটা অবস্থা যদি এমন একটা টিমকে যদি আমরা হারাইতে না পারি তখন কিন্তু আমাদের জন্য লজ্জাজনক একটা অবস্থা। কারণ কি আমাদের টিম কিন্তু মোটামুটি ব্যালেন্স টিম ভাই, যেখানে ইমন বলেন, তানজিদ বলেন, লিটন কুমার দাস বলেন, সাইফ বলেন, যেখানে দুর্দান্ত খেলতে পারতেছেন, নিচে তৌহিদ হৃদয় দুর্দান্ত খেলতে পারতেছেন, এমনকি জাকির আলী, শামীম পাটোয়ারি দুর্দান্ত টপ 6 হয়ে গেছে, শেখ মেহেদী 7 নাম্বার, 8, 9, 10, 11 চারজন প্রিমিয়াম বলার। 8 নম্বরে নাসুম আহমেদ কিংবা রিশাদ হোসেনকে খেলাইতে পারেন, এটা দলের প্রয়োজন অনুসারে খেলানো যায়। 9, 10, 11 আমাদের তিনজন প্রিমিয়াম বলার মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ, এমনকি তানজিম সাকিব, দুর্দান্ত টিম ভাই। এই ধরনের বোলিং অ্যাটাকের বিরুদ্ধে পাকিস্তান টিম যে ভালো করতে পারবে না সেটাই স্বাভাবিক ব্যাপার। কিন্তু মনে মনে যদি এরকম হয় যে আমরা পাকিস্তানকে জিতাই দিব তখন তো অন্য কথা ভাই। কারণ কি দর্শক যদি এই ধরনের চিন্তা করতে পারে যে পাকিস্তান জিতলে ভালো, আমরা পাকিস্তানকে সমর্থন করতেছি, খেলোয়াড়রা তো এই চিন্তা করতেই পারে ভাই, সবাই তো একই দেশের মানুষ, তো একই দেশের মানুষের মাঝখানে যদি ভিন্ন চিন্তা তো আসার কথা না। দুজনের মাঝখানে যদি এক চিন্তা আসে, টিমের দুজনের মাঝখানে একই চিন্তা আসতেই পারে। আপনি যদি 10 জন মানুষকে নিয়ে একটা হিসাব করেন, একটা গণনা করেন, 10 জনের মাঝখানে যদি দুজনের মানুষের মনে যদি এই চিন্তা আসে যে পাকিস্তান জিতলে কোনো সমস্যা নাই, পাকিস্তান আমাদের ভাই ভাই, তখন তো ওই টিমের 11 জনের মাঝখানে যদি দুজনের মাথায় যদি এই ধরনের চিন্তা আসে যে পাকিস্তান আমাদের ভাই ভাই, জিতলেও কোনো সমস্যা নাই, তো বুঝতেই পারতেছেন এই ধরনের চিন্তা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। দেশপ্রেম খুব বড় একটা জিনিস ভাই, এটা মুখ দিয়ে বললে হয় না যে আমি দেশকে ভালোবাসি, এটাকে প্রমাণ দিতে হয়। আমরা 30 লক্ষ মানুষের রক্তের বিনিময়ে কিন্তু আমরা পাকিস্তানের থেকে মুক্তি পাইছি, স্বাধীনতা অর্জন করতে পারছি। এটা এত সহজ না, এত সহজভাবে তাদেরকে ভাই ভাই বানানোর কোনো সুযোগ নেই। সুতরাং বুঝতেই পারতেছেন আজকের খেলায় তাদের সাথে আমরা এমনভাবেই খেলবো যাতে আমরা তাদেরকে চিরশত্রু মনে করতে পারি। খেলার মাঠের শত্রু, খেলার মাঠে আমরা বন্ধু হয়ে যাব। কিন্তু এই যে বললাম নতুন সম্পর্কের সূচনা, এটাকে কেন্দ্র করে যেন আমরা আবার একটু চিন্তামুক্ত না হয়ে খেলা শোনা না করি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা। নতুন কোনো গল্প নিয়ে খুব শীঘ্র হাজির হবো আপনাদের সাথে।